তো বন্ধুরা, আগের দিন যে নদীতে মাছ ধরার ভিডিওটি দেখিয়েছিলাম তাতে মাছগুলো দেখানো হয়নি। আজকে দেখাবো ওনাদের কতগুলো মাছ হয়েছে। প্রায় একটা পলিথিন বস্তার হাফ বস্তা মাছ এক টানে হয়ে গেল। দ্বিতীয়বার আবার উল্টো দিকে টান দিয়ে এই নদীর দোয়া, মানে এখানে জল ঘোরে টারবাইনের মতো, এখানে কিন্তু দোয়া আছে, খুব সন্তর্পণে সাবধানে কিন্তু এরা জালটা নিয়ে এগিয়ে আসে। গোটা নদীটাকে ঘিরে দিয়েছে প্রায় 70-80 জন আদিবাসী ভাই দাদারা এবং কাকারা জেঠারা, প্রত্যেক মানে জামমণি পাকুড়তলা ওই পার, মানে নদীর ও পার থেকে এসছে ওরা মাছ ধরতে। আমি কিন্তু এ পার থেকে ছবিটা তুলছি ঠিক 20 ফুট 30 ফুট খাড়াই একটা উঁচু নদীর পাড়ে। আমাদের শাল নদীতে এখন প্রচুর মাছ, বর্ষার মরশুমে আমাদের গ্রামাঞ্চলে প্রচুর নদী কিন্তু বন্যায় প্রচুর কিন্তু পুকুর মানে বড় বড় পুষ্করিণী যেখানে মাছ চাষ হয় সব ভেসে গেছিলো। তাই পুকুরের মাছ নদীতে ডাইরেক্ট পড়ে গেছে এবং বড় বড় রুই কাতলা মিরিক সব শোল বোল পুঁটি যেগুলো ট্যাংরা মোরলা খোলসে বাটা এগুলো কিন্তু নদীর মাছ। আর রুই কাতলা মিরিক এগুলো পুকুর থেকে গেছে নিয়ে এখন নদীতে প্রচুর মাছ।
আর এগুলো শামুক।
এগুলো শামুক, তো আদিবাসী যারা তারা কিন্তু শামুক ঝিনুক গুগুলি এগুলো খেতে খুবই পটু। আর বস্তাটা খোলা হচ্ছে, আমি বললাম বস্তাটা দেখান কতগুলো মাছ হয়েছে দেখি।
একটু ফাঁকা করো।
তো আমার দর্শকরা দেখবেন যারা শহরাঞ্চলে থাকে নদীতে কত রকমের মাছ হয়।
বাটা,
দেখুন বানগচি বাটা খোলসে, তাছাড়া রুই মিরিক কাতলা রয়েছে, আর একটা বড় প্রায় 1.5 কিলো 2 কিলো সাইজের একটা কাতলা পেয়েছে।
তারপরে গচি মাছ, বানগচি, আর কি কি মাছ রয়েছে? কাতলা মাছ, বাহ অনেক বড় কাতলা পেয়েছে।
হ্যাঁ, তো অনেকগুলো মাছ কিন্তু দুপুরবেলায় ধরা হচ্ছে, বাড়ির দিকে নিয়ে চলে গেল বাচ্চারা যে রান্না করব বলে।
তারপরে চুনো মাছ, চারাপোনা, রুই, মিরিক, কই, বাহ বহু রকম মাছ পেয়েছে।
আর এইগুলো কিন্তু রাখলো একদম বৈকাল অবধি ধরে যাবে, পুরো বস্তাটা পূর্ণ হয়ে গেলে 50 কেজি 60 কেজি তো মাছ হবে।
প্রায় 15 কেজি তো হবেই, 15 কেজি 20 কেজি মাছ। বাহ দুর্দান্ত, অক্লান্ত পরিশ্রম করে দেখুন এনারা ধরেছেন।
এবার যারা আছে 70-80 জন প্রত্যেক কিন্তু 1 কেজি 1.5 কেজি করে ভাগ পাবে। আর নদীর মাছ খুবই মিষ্টি, আমাকে দেখালো মাছগুলো।
আর এখানে এনারা কিন্তু শামুক, গুগুলি এইগুলো কিন্তু নদী থেকে বেছে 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 উনি ধরেছেন, গামছাতে রাখছেন।
আর এই দাদাটা কিন্তু শামুক গুগুলি ঝিনুক যেগুলোকে ওই ঘাস যেগুলো বেনা কেসে সর গাছ এগুলো আছে, কুশ গাছ আছে, তো সেগুলো নদীতে কিন্তু ডুবে আছে।
আর এইদিকে আবার ধরার চলছে।
তো ওই গোড়ায় গোড়ায় কিন্তু শামুক ঝিনুকগুলো পলি খায়, তো ওরা তো পলি খায় এবং জলচরই জীব, তো সেগুলোকে হাত দিয়ে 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 হাত দিয়ে দিয়ে ধরে।
এটার পরে কি বাড়ি চলে যাবে না সন্ধে পর্যন্ত ধরবে? ও, এই টানটা দিয়ে কিন্তু বাড়ি চলে যাবে।
তো এক বস্তা প্রায় হাফ বস্তা মাছ হয়ে গেছে।
বেশ।
আর শামুক ঝিনুক এগুলো কিন্তু প্রায় 1.5 বস্তা হয়েছে। প্রত্যেকে কিন্তু ভাগাভাগি করে নিয়ে যাবে। নদীর দুই কূলের চিত্র দেখুন, সর গাছ, বেনা গাছ, কুশ গাছ, এই দিয়ে কিন্তু একদম ভরাট সবুজে সবুজ। আর এইটা কিন্তু দোয়া, দেখুন একদম পুরো ডুবন জল, প্রায় 8 ফুট 10 ফুট জলের মানে গভীরতা। তো সেখানে সাঁতরে সাঁতরে কিভাবে জালটাকে এগিয়ে এগিয়ে নিয়ে চললো দেখুন। ঠিক নিচের দিকে গিয়ে একটা জায়গায় আবারও একটা চড়া জায়গায় পাড় ঢালু পাড়ে সেখানে কিন্তু জালটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফাঁদের মতো করে মাছগুলোকে কিন্তু নিয়ে তুলবে। সেখানে কতগুলো মাছ হয় সেগুলো এখন দেখার। প্রথম টানের মাছ তো আগের ভিডিওতে দেখিয়েছি, এই ভিডিওটা দেখুন কতগুলো মাছ পাওয়া যায় এই টানটায়। দেখুন সাঁতরে সাঁতরে যাচ্ছে। এখানে আদিবাসীরা আমাদের নদীর কূলে কূলে, আমাদের গ্রাম বাংলার যারাই মানে নদীর তীরবর্তী জায়গায় আমরা বসবাস করি, আমরা সাঁতার জানি। কারণ নদীর এই খরস্রোতা নদীতে ঢেউ আর স্রোত কিন্তু রয়েছে, তাতে কিন্তু সাঁতরে কেমন এপার থেকে ওপার চলে গেল। দেখুন অপূর্ব গ্রাম বাংলার একটা নদীমাতৃক জায়গার পরিবেশ। তো এখানে কিন্তু ফাঁদ দেওয়া আছে, মানে যে জালটা এগিয়ে গিয়ে আনছে তাহলে মাছ তো কিন্তু চলে যাবে, কিন্তু মাছ যাতে না যায়, ওখানে আদিবাসী মহিলা রয়েছে কতগুলো, তারাও কিন্তু শামুক ঝিনুক কুড়াতে এসছে এবং জলে থেকে শামুক ঝিনুক বেছে বেছে নিয়ে যাবে। সব কিন্তু মাংসল, শামুক ঝিনুক গুগুলি, এগুলো নদী থেকে যে সমস্ত জলচর মাছ জাতীয় বা ওই গুগুলি শামুক ঝিনুক জাতীয় জিনিসগুলো, যেগুলো জীবগুলো, সেগুলো কিন্তু খেতে খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু মিষ্টি। এবং নদীর উপর থেকে কিন্তু এদের জীবিকা নির্বাহ হয়ে থাকে। যে খাবারের স্বাদ, আমাদের রান্নার হেসেলে মাছের যে গন্ধ, সেটা কিন্তু নদীর থেকে কিন্তু সংগ্রহ করে থাকে আমাদের এখানকার আদিবাসী ভাইয়েরা, দাদারা, মহিলারা। তো আর এখানে জিওল গাছের ঠিক ছাওয়ায় এই প্রখর রৌদ্রে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু অনেকেই আছেন, দেখুন একটা কাকিমা রয়েছেন, একটা কাকু রয়েছেন, এরা কিন্তু গরু চড়াতে এসছে। প্রচুর গরু, নদীর দুই কূলে প্রচুর ঘাস, বনভূমি, আর সেখানে গরু ছাগল ভেড়া মোষ সব গবাদি পশুগুলো চড়ছে মহানন্দে। আর নিচে কিন্তু মাছ ধরা দেখতে এরা কিন্তু বসে বসে মাছ ধরা দেখছে, আর আমিও দেখছি, আর আমি ক্যামেরা বন্দি করছি পুরো চিত্রটাকে আপনাদের কাছে তুলে ধরার জন্য। জালটা কিন্তু এগিয়ে এগিয়ে চলে এলো প্রায় নিচের দিকে। এখানে ওখানে কিন্তু আবার খেওয়া জাল মানে ছুটছে, খেয়া জাল, মানে এই জাল খেয়ে কিন্তু অনেকে মাছ পায়। আবার এখানে টানা জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। আর এখানে ফাঁদ দেওয়া আছে, নিচেতে মাছ তো বয়ে চলে যাবে নিচের দিকে, তাই যাতে বয়ে চলে না যায় ওরা টেনে টেনে জালটা আনছে। আর এখানে ফাঁদ দেওয়া আছে। এইখানে কিন্তু নদীটা ভেদ করে মানে স্রোতের সঙ্গে মাছগুলো যাতে বেরিয়ে না যায়, তাই এরা কিন্তু জালটাকে আঁটো সাঁটো করে বেঁধে রেখেছে। আর এখানে কিন্তু মাছটা প্রায় ধরে পাড়ে তুলছে, দেখাই যাক কতগুলো কি মাছ হয়। আমরা এখন মাছগুলো দেখব। আর মাছ ধরা দেখা তার একদম ভীষণ আনন্দের জিনিস। আমি তো খুব উদগ্রীব হয়ে আছি মাছ কতগুলো পায়, কি কি মাছ হয়, কত রকম জাতের মাছ আছে, সেগুলো দেখব। আর আমি যেগুলোই আর কি ভিডিও করছি, ওরাও বুঝতে পারছে ভিডিও করছে, তাই প্রত্যেকে কিন্তু সুন্দরভাবে মাছগুলো খুব সন্তর্পণে ধরছে, যাতে মাছ ভেদ করে নদী থেকে বেরিয়ে না চলে যায়, নদী দিয়ে বেরিয়ে স্রোতের সঙ্গে বেরিয়ে চলে না যায়। তাই আঁটো সাঁটো করে জালটাকে ধরে ধরে সাবধানে সাবধানে তুলছে। ওইটা একটু উঁচু ঢালু পাড়, তাই ওখানে মাছটা তুলে জালটা তোলা সুবিধা বলে তুলছে। আর এই দেখুন মরা ভাসছে, এগুলোকে এই সাঁতারটাকে বলছে মরা ভাসা সাঁতার। পুরো কিন্তু একটা বাচ্চা ছেলে কীভাবে সাঁতার কাটছে দেখুন, স্রোতের সঙ্গে বয়ে বয়ে যাচ্ছে, কিন্তু ভয় নেই, কারণ এরা তো এইভাবেই স্বাচ্ছন্দ্য বোধ করে। নদীর বুকে ওরা একটা বেলা কাটিয়ে দেয় কেবল সাঁতার কাটা, তারপরে আপনার মরা ভাসা, তারপরে সোজা সাঁতার, তারপরে পা ছুঁড়ে হাত ছুঁড়ে যে সাঁতারগুলো কাটা হয়, তারপরে নানা রকম সাঁতারের ভঙ্গিমা আছে। আর এখানে এই ছেলেগুলো দেখুন প্রত্যেকে কিন্তু আনন্দ করছে। মাছ প্রায় ধরা হয়ে গেল আর আনন্দে মেতে উঠেছে বাচ্চাগুলি। মাছ কতগুলো পাওয়া যায় সেটা দেখি, আর এই ছেলেটা কতক্ষণে ওঠে দেখি। এই তো মাথা নিয়ে উঠলো, ঘুরলো, স্রোত কিন্তু চলছে। দেখুন গ্রাম বাংলার কি মানুষের জীবনযাত্রা কতটা সহজ সরল সাদা মাঠা, আমি সেই চিত্রই আপনাদেরকে তুলে ধরছি। স্কিপ করে বেরিয়ে যাবেন না, স্কিপ করে বেরোলে আমার এই গ্রাম বাংলার ভিডিওর যে একটা ঐতিহ্য সংস্কৃতি, আমাদের এখানকার যে একটা পরিবেশের যে আনন্দ মনোরম একটা পরিবেশের যে একটা শান্তি নীরবতা সহজ সরল সাদামাটা যে সংস্কৃতি, আপনারা কিন্তু ঠকে যাবেন। পুরো ভিডিওটা দেখুন, জাল কিন্তু তোলা চলছে, পুরো 70-80 জন আছে। এই দেখুন আবার সাঁতরে বাচ্চাগুলো কিন্তু এদের সঙ্গে সহযোগী ছিল, সহযোগী হিসাবে ছিল, কিন্তু গুরু দায়িত্ব নেবে না। ওরা কিন্তু সাঁতার কাটতে গায়ে যে পলিগুলো বসে আছে নদীর জলেই কিন্তু পলিগুলো ধোয়ার জন্য কিন্তু ওরা ঝাঁপ দিচ্ছে জলে। আর যারা একটু অভিজ্ঞ বয়স্ক তারা কিন্তু সেই দাদারা মাছগুলো তুলে নিল, সঙ্গে সঙ্গে সব দেখুন কোঁচড়ে কোঁচড়ে, অর্থাৎ যে আঁচল বলি সেই কোমরে বাঁধা ছোট্ট ছোট্ট পুঁটুলি, কারোর লুঙ্গি, কারোর জামা, কারোর দেখুন টপাটপ ধরছে আর ভরছে, ধরছে আর ভরছে।
এ বড় মাছ পেলে খানিক হাতে করে দেখাও।
প্রায় এখানে প্রচুর মাছ উঠেছে। তো মাছ কতগুলো পায় ওনাদেরকে বলবো একটু দেখাতে, আগে ধরে নিক, কারণ এই মাছগুলো চলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ নদীর বক্ষ তো ঝাঁপা লাফা করতে করতে চলে যায়। তারপরে নিজে নিজে মাছ মানে যে ধরলো প্রত্যেক কিন্তু মাছগুলো ভাগ হবে, ঢালবে। তো এর সঙ্গে মাছে যে টান দিল, এর সঙ্গে সঙ্গে অনেক শামুক ঝিনুক, ছোট্ট চারা পোনা, চুনো মাছ। চুনো মাছ বলতে কোনগুলোকে বলি বলুন তো? এই পুঁটি, ট্যাংরা, ল্যাটা, খোলসে, বাটা, এইগুলো। আর রুই কাতলা মিরিক এগুলো বড় প্রজাতির মাছ। তারপরে এর সঙ্গে আসে কিছু বান গচি, গচি জাতীয় মাছ। তো এখানে কিন্তু আমি দেখব, এটা কিন্তু বস্তাটা কি বলুন তো, ওদের লুঙ্গি, জামা, প্যান্ট, গামছা, আন্ডার প্যান্ট এইগুলো কিন্তু ভরা আছে। ওরা কিন্তু গামছা বেঁধে জলে নেমে গেছে। আর এক বস্তা ওদের প্রত্যেকে কিন্তু সাজ পোশাক ভরা আছে ওই বস্তাটার মধ্যে। কীরকম ধরনের পরিবেশ বুঝতে পারছেন গ্রাম বাংলার, কি একদম সহজ সরল সাদামাটা, তাই না? তো এখানে সব সাঁতার কাটতে ব্যস্ত হয়ে পড়লো, মাছ কিন্তু ধরা হয়ে গেল। এখন ওরা কিন্তু বাড়ি চলে যাবে, আর কিন্তু নদীর বক্ষে থাকবে না। এখন প্রায় বেলা 3টে বেজে গেছে, তাই ওরা কিন্তু মাছ ধরার আজকের পর্ব শেষ। এখন শামুকগুলো কিভাবে ওদের কোঁচড়ে ছিল দেখুন, কোমরে যে গামছা বাঁধা, প্যান্টের পকেট, সবেই কিন্তু এই শামুকগুলো কতটা ওদের মানে খেতে পছন্দ করে দেখুন। শামুক ঝিনুকগুলো কত মানে সযত্নে রেখেছিল দেখুন, গামছার পুঁটুলির মধ্যে ভরছে, প্যান্টের পকেটে ভরে নিয়ে এলো। নদী থেকে যখন তুলেছে ওটা প্যান্টের পকেটে ভরেছে, কেউ জামার পকেটে ভরেছে, কেউ আঁচলে ভরেছে, কেউ লুঙ্গিতে ভরেছে, কেউ প্যান্টে ভরেছে, কেউ বা ছোট একটা কাপড়ের খোঁট তৈরি করে আঁচল তৈরি করে সেখানে ভরেছে। কিন্তু এখন ওই মুড়ি মুড়ি পোচা করে দুই দিকে। আবার এই দাদাটার কোঁচড়েও দেখুন কত শামুক ঝিনুক কীভাবে আজ যারা মানে বার করছে দেখুন, কীভাবে আজরে আজরে দিচ্ছে দেখুন। এই হলো গ্রাম বাংলার চিত্র। আপনারা যতই দেখবেন ততই দেখতে ইচ্ছে করবে, কখনোই স্কিপ করে বেরিয়ে যেতে ইচ্ছে করবে না। চতুর্দিকে পাক পাকালির ডাক, কলকাকলি, আর সুন্দর একটা মনোরম পরিবেশ, নদীবক্ষে বনভূমি। আর এখানে কিন্তু মাছ ধরা চলছে, বড় বড় শামুক, এগুলো প্রচণ্ড টেস্ট এবং পুরো মাংসল। আমি কয়েকবার খেয়েছি, জিভে কিন্তু সেই স্বাদ এখনও লেগে আছে। তো ভিডিওটি দীর্ঘায়িত না করে ভিডিওটা এখানেই রাখলাম। পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য আমায় একটু ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করুন। ততক্ষণে টাটা, বাই বাই।